আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয়
এই দেখেন দর্শক, এই যে চরের মুরগি না, দেখেন দর্শক একদম কতটা ফ্রেশ মুরগিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। কত আনলেন কটা?
2700 মেয়ে ভাই।
2700। দেখেন দর্শক, বাছাই করা মাছগুলাই কিন্তু শাহজাহান ভাই কিনে এখানে। দেখেন এরকম টাটকা,
জানাই দেন সবাই রে যে নারিশা বাজারে বড় বড় মাছের দাম একবারে কম,
একবারে কম না। এই দেখেন আজকে সেরা সেরা এই কটা মাত্র ঢালা হচ্ছে একদম।
চ্যাং মাছ
দর্শক আসসালামু আলাইকুম, আজকে কিন্তু আমি চলে আসলাম আমাদের ঢাকা দোহার নারিশা বাজারে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে ও কেমন দামে নিলামে বিক্রি হচ্ছে। তো আপনারা যদি এরকম পদ্মার টাটকা মাছ, তারপর হাঁস মুরগি, শাক সবজি যদি সকাল সকাল কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার নারিশা বাজারে। এই বাজার কিন্তু প্রতিদিনই বসে, সকাল 8টা থেকে আর কি 10টা পর্যন্ত জমজমাট থাকে। 6টা থেকে শুরু হয় আর কি 8টা থেকে 10টা পর্যন্ত আর কি জমজমাট থাকে। তো আপনারা যারা যারা আসতে চান তারা চলে আসবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন চরে থেকে কি পরিমাণ লোকজন আছে এই ট্রলারে, দেখেন আপনারা। আর শাক সবজি, হাঁস মুরগি, তারপর টাটকা মাছ কিন্তু প্রতিদিন এখানে এরকম ভাবে চলে আসে। দেখেন কি পরিমাণে লোকজন আর মাছ। দেখেন আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে। দেখেন দর্শক, প্রতিদিনই আর কি সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত কিন্তু জমজমাট থাকে এই বাজার। আপনারা কিন্তু এখানে আসলে নদীর ওই দেখেন এই যে মাছ খালি চলে যাচ্ছে, দেখেন টাটকা টাটকা মাছ। এই যে বোয়াল, এই দেখেন বড় বোয়াল চলে যাচ্ছে। হ্যাঁ, একটাই পাইছেন ভাই আজকে? একটাই পাইছে। দেখেন কি পরিমাণে মাছ ভাই, দেখি। টাটকা দেখেন কি সুন্দর মাছ, এখানে ছোট ছোট মাছ পাওয়া যায় বেশি। এই দেখেন চরের লাউ, তারপর পেঁপে, সবকিছুই পাবেন আপনারা এখানে।
আয় 1200, 1200, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1201, আয় 1202, আয় 1202 3, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1301, আয় 1302, আয় 1302 3, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300 টান দেন।
1300 দর্শক বিক্রি হলো। ভাই এই যে আরেক কাস্টমার দেখেন,
আয় কত কইছেন? টাকা কটা লই লইন, ঠিক আছে? এই যে আয় কত কইছেন? আয় কত? আয় 1200, আয় 1200 কবেটা? বারোশো টাকা বারোশো, আয় বারোশো টাকা বারোশো টাকা, আয় বারোশো টাকা বারোশো টাকা, আয় বারোশো বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় কমাই রাখুন, আয় তেরোশো তেরোশো, এই যে ঠিক আছে? আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় 1302, আয় 1302 3, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো পৌনে তিন, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টান দেন।
কাস্টমার নাই আজকে। টান দেন ভাই, 1300 বিক্রি হলো। টাটকা মাছ কিনে নিয়ে আসলো মাত্র, ঢালা হচ্ছে একদম। কাকিলা মাছ, মেনি মাছ, পাবদা মাছ, সব ধরনের মাছই কিন্তু এখানে পাওয়া যায়। কত দেয়া লইলেন এই কটা?
1160। বড় বড় পাপ্তার, রয়না, বাই, দেশি মাছ,
1160। মাছের পাবদা, বাইম, পুটি মিলানো না?
সারা মাসের ভিতরে ঘুরে কিনলি গিয়ে এই যে লিগে ঘুরে 2700 মেয়ে ভাই।
ওইলে কত দেন এই কটা? 2700। দেখেন দর্শক, বাছাই করা মাছগুলাই কিন্তু শাহজাহান ভাই কিনে এখানে। দেখেন এরকম টাটকা মাছ আপনারা কিনতে চাইলে চলে আসতে পারেন দোহারের নারিশা বাজারে। প্রতিদিনই কিন্তু আপনারা শাহজাহান ভাইকে এখানে পাবেন। আর এরকম টাটকা টাটকা মাছগুলা, বাছাই করা মাছগুলাই সে কিনে। দেখেন একদম টাটকা, কতটা ফ্রেশ। ভাই কি কিনতেছেন আজকে? ভাই
ভাই
কি কিনতেছেন?
মুরগি বেচা বেশি
পেঁপে কিনতে আইছেন? দেশাল পেঁপে নেডি, একদম বাড়ির পেঁপে না?
হ্যাঁ দেশাল।
কত করে যায় জিগান, দাম জিগান।
কোনটা নিবেন? একটা তো একরকম। হ্যাঁ পারবো ওই এটা কত?
এই বড়টা কত কাকা?
বড়টা 120 টাকা।
120 টাকা না?
পাইকে গেছে একদম, একদম গাছের।
কাকার গাছ রেডি? কাকার গাছের পেঁপে দেখেন, একদম গাছ পাকা।
কাটটা দিমু, যদি মিষ্টি না হয় থুয়ে দেবেন।
অত ঢোক না, দাম এত বেশি চান কে? দাম কমাই চান। ওই ভাই নিবেন না আপনি? নিব না।
কত? আয় কত? আয় 1100, আয় 1100 কন্যা মাছ দেখে কত বেন? আয় 1000 1100, আয় 1100 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 1200, আয় 1200 1200, আয় 1200, আয় 1200, আয় 1200 1200 1200, আয় 1200 টাকা বারোশো টাকা, আয় বারোশো টাকা বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো, আয় তেরো, আয় 12 1, আয় 12 2, আয় 12 2.75, আয় 1200, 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 আয় 1201, আয় 1202, আয় 1200 2.75, আয় 1200, আয় 1200, আয়
আই নেলে কথা গো, নেলে কথা গো।
বড় বড় বাইম রে,
1200 1200, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300।
এই শিঙে কাটা দিব বললাম। জমছে খেলা।
তোমরা ঘুমাও গাজায়া, আয় বেটারা খেলা জমাই।
ঘুমাও গেল।
আয় 13 13, আয় 13 13, আয় 13 13, আয় 13 1, আয় 13 2, আয় 13 2.75, আয় 13, আয় 13 13, আয় 13 13, আয় 13 1, আয় 13 2, আয় 13 2.75, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13 3, টান দেন।
দোস্ত কও কিছু কয় না দি। তিন টান দেন। দেখেন দর্শক, ছোট একটা নৌকা চলে আসলো। ছোট নৌকায় দেখি কি কি মাছ আর শাকসবজি আসলো, আপনাদেরকে একটু দেখাই। কি মাছ ভাই? ভাই কি মাছ? বাইম মাছ না? চলে যাচ্ছে নিলামে। ওই যে আরেক দাগ চলে যাচ্ছে, দেখেন উপরে কিন্তু আড়ত। ওই যে অসংখ্য মাছ কিন্তু এখান থেকে চলে যায়। এই দেখেন তার ভিতরে কিন্তু বড় বড় বাইম মাছ। এই দেখেন আজকে সেরা সেরা এই করা বাচ্চা দিতে হইব না।
মাছ
মাছ ধরা পড়ছে কেমন ভাই আজকে? মাছ কম পাইছেন না?
1400 টাকা, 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 1400 টাকা রানি।
হাসিল করে ভাই, টান দেন ভাই। 1400, 1400। আপনি তো পাইলেন না, আপনি ফেল আজকে। মামা, নারিশা বাজারে বর্তমানে দর্শকরা আইলে কি কি মাছ পাইবো?
বর্তমানে নারিশা আইলে ইলিশ, বাসা, হাঁসরা, ইচা সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবো।
বা নারিশা মেঘলার থেকে কমসে কম 300 টাকা দাগে কম যায়, 300-400 টাকা দাগে কম যায় না।
আর হলো আপনার কি কয় যে হাঁস মুরগি কি পাওয়া যায় এই জায়গায়?
হ্যাঁ, দেশাল হাঁস মুরগি পাই খাইতে হইলে এই নারিশা ঘাটে আইতে হইব।
তারপর শাকসবজিও তো দেখি পাওয়া যায়,
হাঁস মুরগি শাক সবজি মানে এই সব তরতাজা, একবার তরতাজা।
তরতাজা
শহরের যত ইয়ে আছে সবই জায়গা আসে।
সব।
একটা যদি ফুলও হয় বা একটা টোকান্না শাক হয় তাও নারিশা ঘাটে আসে, আসলে পাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখেন, আপনারা একদম টাটকা জিনিসগুলো খেতে চাইলে কিন্তু এখানে চলে আসতে পারেন এই মামার আড়তে।
কাকা মুরগি কয়টা আনছেন আজকে? চারটা আনছেন না? এগুলা কি মুরগি, পাকিস্তানি না বাংলাদেশেরই আর কি, ওই যে ফার্মের না? হ্যাঁ, করস। এগুলা আপনার কি বলে, কত করে বিক্রি করতেছেন? 800 জোড়া, জোড়া 800। আর এই জোড়া কত? এই জোড়া 1000। দেখেন দর্শক, এখানে কিন্তু দেশি মুরগির পাশাপাশি আপনারা এই পাকিস্তানি মুরগিও পাবেন।
1100, 1100, 1200, I 1200, I 1300, I 1300, I 1400, I 1400। কি মাল আনছে খেয়াল করেন রে? আই 1400, আই 14, একের মাল, আই 14, 14, I 1400, I 1400, I litre 1400 কয়, আই 14, 14, I 1500, I 1400, I 1400।
বড় বড় রে।
আর দুইটা মাস অপেক্ষা করেন, দেখেন কি অবস্থা। আই 1400, 1400, আই 14 1, আই 14 2, আই 14 হেলাল উদ্দিন মুরুল হেলাল ভাই মিঠু ভাই, আই 14 14, আই 1500 টাকায় ভদ্রলোক, আই 15 15, আই দুইয়ের মাল 15, এক টাকা নাই 500, আই 1500, কার ভাগ্য আছে জানি না, আই 1500, কথা বলেন, আই 1500, আই 1600, আই 16, আমার কাছে কোনো মান আসেনি, আই 16, আই 16, আই 16, আই 16, আই 2000 মাল 1600, আই 16 1, আই 16 2, 1 2 আড়াই পঁচিশ সাগর, আই 16 16 সাগর মালটা দেখ, আই 16 পাবি না কিন্তু পরে, আই 16 মালটা আমি দেখা দিই, আই 16 16, এই মামা কথা কন না কে, আই 16 পাইবেন, আই 16, আই 16, আজকের মতো বিদায় নিব 16 1, আই 16 2, আই লাল মিয়া 16 16 16, 1 2 আড়াই 16 টাকা 1, আই 16 2, ভাই আলামিন শ্রীনগর মুন্সিগঞ্জ 16 1, আই 16 2, ভাই কথা কোন 1600, আই 1600 1, I 16 2, I lottery আজকের মতো এখানে ইতিপূর্বে শেষ, I lottery lottery 16 1, 16 2, আই 16 16, কথা কইবেন, আই 16 1, আই 16 2, হালাই দিন মাছ অনেক, আই 16 2, আই 16 16, আই 16, আই 16, আই 16, বদনন কথা কয় 16 50, আই 16, আজকের মতো বিদায় এখানে, আই 16 16 মিঠু দিয়ে দেবো, সবাই আপনার এক পক্ষের লোক, কে আমি বুঝলাম না।
সাইজের পুটি গেল, নাইসা বাজারের সাইজের পুটি। এই লাল মিয়া কেনা গেল গা, লটারি গেল গা, গেল গা। দেখেন বড় বড় সাইজের। কোন মামা কই হালান? না, এই বাইরে দিয়ে দেন, বিদায় দিয়ে দেন ভাই। হ্যাঁ দিয়ে দেন, আশা করছে।
আই 16 16, আই 16 16, আই 1600, আই 1600, আই 1600, আই সর বেসন লাগবো না।
এই কিলো নিয়ে গেল কে? কারণটা কি?
50 টাকা বসছিলাম মামা।
কারণটা কি ভাই, আপনি নিয়ে গেলেন ডাকের আগেই,
খাইবেনি বলে মাছ ছাড়ি আমি
হাসিল করার আগে নিয়ে গেল। মাছ কিনছেন আজকে?
হ্যাঁ মাছ কিনছি, রুই মাছ কিনছি ভাই।
কি কি মাছ কিনছেন আজকে? রুই মাছ। হ্যাঁ, আপনি কোন বাজারে যান?
আমি যা ইসবপুর জবরাপুর।
ইসবপুর বাজার। এই যায় প্রতিদিনই আপনি আসেন না?
হ্যাঁ আল্লাহ রাখছে।
ওই যে একটা আইর আছে, আসেন আমরা দেখি। ওরে রে, এই দেখেন পদ্মার অরিজিনাল আইর দর্শক, আর হচ্ছে কালীবাউস। আপনি চুপ থাকেন মিয়া, ওটি চলবো না, এটি আউট। তাজা বল, তাজা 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 দর্শক দেখেন, তাজা তাজা।
এই সদর টাকা, এই দেখো কি আইছে, দেখো দেখে দাও।
মাছ পাও না আজকে বেশি, মাথা নষ্ট আছে।
এই কি আইছে, এই কি আইছে দেখেন, এই কি আইছে, এই তাজা আইছে, তাজা আইছে,
এ লটারি গেল, লটারি লটারি। বড় মাছ এনে বইয়া পড়ছে।
3500, 3500, 3500, 3500, 3500,
দোস্ত নিয়ে যাও গা, এটি বেচা হবো না, এটি দাম ওঠে না।
60, 2, 7000, 7000,
এই দেখেন দর্শক, এখানে কিন্তু মাছ, বড় মাছগুলো আর কি সস্তা।
7000,
দেখেন দাম বলে না আর কেউ। কাকার দরকার, এটা নিয়ে যান।
1600,
দর্শক 2800-র বেশি আর উঠতেছে না।
2200, 2200, 2200, 2200,
2800 টাকা, 2200 নি,
2200, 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 2202। এই রাজা খা, রাজা খা, 2200, 2200, 2201, 2202।
2200 টাকা গেল গা, লটারি গেল গা।
তোর আমি বড় মারব না, আমি একদিন কইছি না তুই আমার বন্ধু না।
দর্শক দেখেন, আপনাদেরকে একটু দেখাই, টাটকা মাছগুলা কিনছে এই কাকায়। কত দিয়ে আনলেন কাকাই কটা? 750। 750 টাকা। দেখেন শৈল গজার মেনি মিক্স করা। ভাই কি করতেছেন?
না, আমি কিছু করি না।
প্রসেসিং করে লাইতাছেন না? 1200 কটা। বাবা রে বাবা, শিং মাছ দিয়ে আবার আছে।
আগাবি না
দেখেন চলে যাচ্ছে। কোন বাজারে বসেন ভাই আপনি?
বড়ামারা বাজারে,
বড়ামারা বাজার কই এটা আবার?
এটা আলামিন বাজার।
আলামিন বাজার, বড়ামারা বাজার হয়ে গেল। দেখেন আইর মাছটা কিনে নিয়ে আসলো, বড় আইর আর কালীবাউস। এ দুটা কত দাম আনলেন কাকা? 2800 টাকা। 2800 টাকাতে কিনে আনলো। দেখেন একদম বড় আইর। ভাই মাছ কি কিনছেন আজকে? ভাই মাছ কিনছেন? অল্প কটা কিনছেন না?
দাম বেশি, এই যে কিনছি, এই যে পুটি মাছ
কি মাছ কিনছেন? পুটি মাছ। এই গামলা কত দাম লইছেন এক গামলা?
450।
450। দেখেন দর্শক, পুটি মাছ কিন্তু সস্তায় পাবেন। এই যে 200 টাকা এক গামলা, সস্তা, পুটি সস্তা। কাকার কটা কত চায়? 1500। কাকার কটা দেখেন 1500 টাকা দাম চায়। আজা
600 টাকা কাকা, নগদ টাকা, নগদ টাকা।
900 আসতেছে তো না।
700 দিবেন আপনি?
ভাই হ্যাঁ তো ভাই, গেরস্ত ভাই, আমরা ব্যাপারী ভাই, আমরা 100 লাভ করলাম না, লাভ করবার লেগে আমি বলছিলাম 600 টাকা।
700 দেখেন তাও। ও 100 লাভ করবেন আপনি আবার, তাহলে আপনি 700 বলেন। দেখেন দেয়নি।
দিবা 700 টাকা দিবা?
কাকা এই কটা কত হয়েছে?
1650 টাকা। তো সুন্দর মাছ কিনছেন, সুন্দর মাছ কিনছে কাকা, দেখেন একদম টাটকা মাছ, বাসা মাছ না কাকা? বাসা মাছ, এটা কিন্তু ঘাওড়া না, বাসা মাছ। এই দেখেন দর্শক, আজকের সেরা মাছ। এই দাগটা কত আনলেন ভাই?
1200।
1200 টাকায় তো বহুত মাছ কিনছেন ভাই। এটা তো দেখা যায় তো কয় কেজি মাছ হবে ভাই?
6 কেজি হইব, 6 কেজি।
6 কেজি মাছ না? মানে গোড়া আছে, দেখেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোড়া আছে অর্ধেক। না না না, এই লোকরে দেখান যাবো না, এই লোকের সমস্যা।
ভাই আমি 600 টাকা লাভ দিন, মাছ করে দিবেন আমারে ভাই?
কত লাভ দিবেন?
600 টাকা লাভ দিন ভাই, মাছ করে দিবেন?
বড় বড় পাইকাররা একটা জুট করছে, 5000 টাকার মাছ মাত্র 3800 টাকা দাম উঠছে, কিন্তু কেউ কোনো কথা বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এটা কি অরিজিনাল পদ্মার মাছ?
এটা অরিজিনাল পদ্মার পাঙ্গাস।
পদ্মার পাঙ্গাস না?
হ্যাঁ, মাত্র 3800 টাকা দাম উঠছে, কিন্তু কোনো পাইকার কোনো কথা বলতেছে না। কিন্তু মাছের দাম খুবই কম আজকে। হ্যাঁ, আপনি জানাই দেন সবাই রে যে নারিশা বাজারে বড় বড় মাছের দাম একবারে কম।
একবারে কম না?
যেন যারা না মাছ আছে ভাই, মাছ আছে, মাছ বাজারে
সারা গাড়িতে মাছ একটা আর কো
মাছ আছে, দাম বলে না দেখে বাজারে পাঠাই দিছেন।
পাঠাই দিছি, আর বড় বড় মাছ আছে, কিন্তু মাছ কিনে না দেখে মানে যে দাম মাছের অরিজিনাল দাম ওই দাম আমরা পাইতেছি না।
পাইতে আছেন না, এলে বাজারে পাঠাই দিছেন।
মাছটা 4.5 কেজি ওজন আছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
সকালবেলা বেড়ার মাছ হয়, খুব ভালো ভালো মাছ হয়।
হ্যাঁ, তাহলে দর্শক সবাই আইসা পড়েন এখানে, সস্তায় অনেক মাছ পাওয়া যায়, কাস্টমারের সংকট।
কাস্টমার খুব সংকট।
হ্যাঁ দর্শক, এটা কয় কেজি হইতে পারে ভাই পাঙ্গাসটা?
পাঙ্গাসটা 4.5 প্লাস,
4.5 প্লাস। দাম উঠতেছে কত?
মাত্র 3800 টাকা দাম হচ্ছে,
মাত্র 3800, মানে 1000-এর নিচে আছে কেজি আর কি, না?
অনেক নিচে আছে।
1000-এর নিচে আছে দর্শক। দেখেন পদ্মার পাঙ্গাস, এই যে লেঞ্জাটা দেখেন একদম অরিজিনাল।
সাদা হয়ে যায় না কদিন।
দেখেন দর্শক, ছোট একটা ভোট আসলো, ভোটের ভিতরে আর কি কিছু শাকসবজি, তারপর মুরগি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে মুরগিগুলা কিরকম দাম চাচ্ছে আজকে। এই যে চরের মুরগি না, দেখেন দর্শক একদম কতটা ফ্রেশ মুরগিগুলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
1500 দিই। শোন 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 শোন,
কত করে চাইতাছে?
3000 টাকা চাইছে, বেশি চানাই।
কয়টা?
এই যে 5টা
পাঁচটা 3000। আপনি কইছেন কত? 1500। এই দামে দিব না আমি, নিলে বাড়ায় এখন 1500 1800-তে দিব না, নিলে আপনি 2000-এর উপরে কইতে হইব।
1800 টাকা নিবে।
আপনি কত বললেন কাকি? 2000। কাকি 2000 বললো, তাও দিবে না। পাঁচটা মোরগ মুরগি আর কি মিক্স করা চলে গেল আড়তের। আড়তদারের কাজ দেখেন, সে চার দোকানে বসে বসে মুরগি নিবে। দুটা আড়তদারে দেন। কোন দুটা নিবেন বস? বড় দুটা, মোরগ দুটা নিবে। নেন।
কিরে মুরগির এত তেজ কে, বুঝলাম না কিছু।
মুরগি নি?
না না, মোরগ মোরগ দোনোটাই,
মুরগির মতো দেখো কত দুটা?
দোনোটা মোরগ মেয়ে। হ্যাঁ আসতে খারা।
বিষয় না, একবারে কোন তো
ওজন কেমন দুইটা? 1400 চাইছে,
1000 টাকা।
1000 টাকা বললো। 1000 দিবেন না ভাই? 1000-এ দিব না।
450 টাকা, আই 450, আই 450 টাকা, আই 450, 450, 450, 450, 450, 1 2 2.5 2.75, 450, 450 টাকা, আই 450 টাকা, আই 450, 1 2 2.5 2.75, 450, 450, 450, 450 টাকা, আই 450 টাকা।
দেখেন দর্শক, বাজার কিন্তু একদম শেষের দিকে। দেখেন মাছগুলো সস্তায় বিক্রি হচ্ছে,
রান্নান
450 টাকা বিক্রি হলো। দেখেন টাটকা মাছ।
ব্যাগ দেন।
বাজার প্রায় শেষের দিকে। রুইটা দেখেন দর্শক, বড় একটা রুই কাকা কিনে নিয়ে আসলো। বড় রুই না? কত দাম নেন? 1500। দেখেন একদম পদ্মার মাছ।
পাকা 450, পাকা 460, পাকা 470, পাকা 480, পাকা 480, পাকা 480, পাকা 480। কাটা আইটান কত? আর কত? 600 টাকা, 600, 700, 700, 800, 800, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 কাটা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা দে।
এই 900 টাকা দেন,
তুই টাকা টাকা আমার দেন, আগে টাকা দে, পরে মাছ নে।
আগে টাকা দেন।
আর কত? কত? আর কত? পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 560, পাকা 560, পাকা 560, পাকা 560, পাকা 560। এটা কি এর কি?
দুইটা দাগ 800 আর 450।
হ্যাঁ হ্যাঁ, পাকা 570। এই টাকাটা কার কার? তোমার হইলে 800 পাকা, আর একজনের হইলে 450। এটা 450 টাকার।
কত? 570 টাকা, 570 টাকা, 570 টাকা, 580 টাকা, 580 টাকা, 580 টাকা, 580 টাকা, 580 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা টানেন।
কত টানলেন ভাই? 550 টাকা। দর্শক দেখেন একদম টাটকা মাছ, নদীর মাছ দেখেন কতটা ফ্রেশ। ধন্যবাদ ভাই। দর্শক দেখেন আড়ত কিন্তু একদম শেষের পর্যায়ে। তো কিছুক্ষণ আগেই কিন্তু শত শত লোকের ভিড় ছিল এখানে। তো এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম নীরব হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।